হ্যালো ফ্রেন্ডস, গতকালকে ছিল আলোর উৎসব দীপাবলি। সেই উপলক্ষে আমি সন্ধ্যার সময় সেজে গুজে রেডি হয়ে গিয়েছিলাম নিজের ঘরে বিভিন্ন জায়গায় প্রদীপ জ্বালানোর জন্য। তো আমি একটা কাচের থালার মধ্যে জল নিয়ে সেটার মধ্যে ফুল আর ক্যান্ডেল দিয়ে সাজিয়ে সেটাকে আমার দরজার সামনে লক্ষ্মী পূজায় যে আলপনাটা করেছিলাম সেটার মাঝখানে রেখে দিয়েছিলাম। আর বাদবাকি ঘরের বিভিন্ন জায়গায় এবং আমার ঠাকুর ঘরের সামনে প্রদীপ জ্বালিয়েছিলাম। তো গতকালকে ছিল ভীষণ গরম। আমি এটুকু কাজ করতে গিয়ে ভীষণভাবে ঘেমে গেছিলাম, যার ফলে ঘরে প্রদীপ জ্বালিয়ে পরের সময়টায় যে বেরোবো, শাড়ি পরে আর বেরোনোর মতো আমার পরিস্থিতি ছিল না। তাই শাড়ি চেঞ্জ করে সালোয়ার পরেই আমাকে বেরোতে হয়। তো আমরা দুজন ঘরে প্রদীপ জ্বালিয়ে তারপর বেরিয়ে পড়লাম আমাদের মিশনের উদ্দেশ্যে। মিশনে কিছুক্ষণ কালী পূজায় সময় কাটিয়ে তারপর শহরের বিভিন্ন জায়গায় যেই কালী পূজাগুলো হচ্ছে সেগুলো একটু দর্শনের জন্য বেরোলাম। দেখুন, আমরা যে জায়গাটায় আছি সেখানে তেমন বেশি একটা ভিড় নেই। আসল কথা হলো, আমরা ভিড়টাকে গরমের কারণে একটু এড়িয়ে চলার চেষ্টা করছিলাম। যে যে জায়গাতে আমরা জানি যে কালী পূজা উপলক্ষে ভীষণভাবে ভিড় হবে, আমরা কালকে সেই জায়গাগুলিতে যাইনি। দীপাবলিতে শ্যামা মায়ের আরাধনার সময়ও আমাদের শহরের বিভিন্ন রাস্তাগুলোকে দুর্গাপূজার মতোই আলোকসজ্জায় সজ্জিত করা হয় এবং প্যান্ডেলের কাছাকাছি যে জায়গাগুলো আছে সেগুলোতে খুব সুন্দর ডেকোরেশন করা থাকে। তো মোটামুটি আমাদের জানা মতো কাছাকাছি একটু হালকার মধ্যে সুন্দর পূজা হয় এরকম জায়গাগুলিতে আমরা একটু গিয়েছিলাম। তারপর আমরা লাস্ট যেই পূজাটায় গেলাম সেখানে পূজার পাশাপাশি ফ্রাইড রাইস দেওয়া হচ্ছিল প্রসাদ হিসেবে। দেখুন, ফ্রাইড রাইসের জন্য কি বিশাল লাইন। তো এখান থেকে এই লাইনে দাঁড়িয়ে একটু প্রসাদ নিয়ে রওনা হয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। আমরা যেখানে প্রসাদ নিয়েছিলাম সেখানে লাইনটা একটু কম থাকলেও এই যে পূজাটা দেখতে পাচ্ছেন, এখানে প্রসাদের সামনে আরও বিশাল লাইন ছিল। তো সেখানে আমরা আর দাঁড়াইনি। এরপর চলে এলাম আমার নিজের বাড়ির সামনে। আমাদের ফ্ল্যাটের সামনেও একটা শ্যামা পূজা হয়, এখানেও দেখুন প্রচণ্ড ভিড় আছে, এখানেও প্রসাদ দেওয়া হচ্ছিল। তো সেই পূজাটা লাস্ট দর্শন করে আমি চলে এলাম আমার ঘরে। মোটামুটি রাত 9টার মধ্যে আমার পূজা দেখা শেষ হয়ে গেছিলো। তো এই ছিল আমার দীপাবলির মিনি ব্লগ। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। আর সবার দীপাবলি ভালো কেটেছে এই প্রত্যাশা রাখছি। শ্যামা মা সবার মঙ্গল করুক। ধন্যবাদ।